আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগে হলো আমি শেয়ার করতেছি tanju ফ্যাশনের থ্রি পিস। এটা হলো আরো 2 মাস আগে আমার দিয়ে আসছিল। তো ফাইনালি আজকে হলো আমি থ্রি পিস পরলাম, tanju ফ্যাশনের থ্রি পিস। তো যদি কারো অর্ডার করতে ইচ্ছে করে tanju ফ্যাশনে মেসেজ করলেই আপনারা এটা অর্ডার করতে পারবেন। আর এটার দাম হলো 1200 টাকা। তা আমি একটু ছাদে আসছি ফটোশুট করার জন্য, এটা হলো পেজে দিবে, এই জন্য হলো আমি ওই ছাদে আসছি। আর অনেক বেশি গরম। আর আজকে হলো আমাদের বাসায় হলো তাবিয়ার আকিকা ছিল, তো এই জন্যই হলো আজকে থাকা, নাহলে আমরা আরো দুদিন আগে চলে যেতাম। আর আমাদের ইচ্ছা ছিল সবাই নিয়ে আমরা হলো গ্রামের বাড়িতে যাব, কিন্তু আপুর হলো অসুস্থ হয়ে গেছে গা। আর দ্বিতীয়ত তাদের একটা কাজ চলে আসছে অনেক বেশি ইম্পর্টেন্ট, তো তারা এখন গ্রামে যাইতে পারবে না। তো এই জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি যে আমরা আজকে চলে যাব। তো আমরা হলো ট্রাই করতেছি যাওয়ার জন্য, কিন্তু আসলে আমরা বাসে সিট পাইতেছি না। তো এই জন্য হয়তো আর একদিন দুদিন থাকতে হইতে পারে, কিন্তু আমরা খুঁজতেছি, যদিও হয়ে যায় তাহলে আজকে সন্ধ্যার দিকে বা রাতের দিক দিয়ে আমরা চলে যাব। তখন ফটোশুট শেষ করেই হলো আমরা নিচে চলে যাব। এই মাংসটা ওটা পরিষ্কার করতে হবে। আপু হলো ডাকতেছে যে অনেক পশম আছে, এগুলো পরিষ্কার করে দাও, হয়তো রান্না বান্না করবে।
কয় ভাবিরে নোম, আমি কই আমি তো চোখে দেখিনি।
কি করতে হয়, যখন ছাগলটা যে ছিলে না তখন পাইপ লাগাইয়া ধুইতে হয় সুন্দর করে, নাহলে ওই ধুইছে।
হয়েছে তো। এ মিম, এ যে ই মজবটা কি মাংসের স্বাদ দিলে হবে না?
হ্যাঁ,
না
মাংস তো দিলে গলে যাবো, এটা এক্সট্রা রান্না করলে ভালো হয়, ওইটা কলজা একটা দিয়ে।
ও এ যে সবই আছে না, ও একটু কেমনে ভাজি করে দিয়ে নে, মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ও
হ্যাঁ, তো এটা আলাদা রেখে দেবো, মাংস লাগে ই করলে ইয়ে হয়ে যাবে, তাবিয়ারে নাহলে আপনার এটা ই করে আলাদা ই করে ভুনা করে।
মাংস এমনি করে দিয়ে নে।
ওই আমার ভাতের থাল দিয়েছে, ভাত খাওয়া।
এটা কি আপনার থাল, ছোট থালি দি।
তা আপু হলো অসুস্থ, তো এই জন্য হলো আপু আসতে পারে না।
খারাপ
এটা জ্বর অনেক আপুর।
এ মেয়ে একটা কাজ
টিকিট পাইছে?
কি
এই পানিটা কোন ঢাইলি দিয়ে আমি এইগুন তুলি বাইরে ফেলা দিয়ে যাই।
ওকে টিকিট পাইছে?
ঠিক আছে খুঁজতেছে
টিকিট পাওয়া যায়।
আজ শুক্রবার পাবে না বুঝছো,
ই কি যেন ঈদের সিজন তো, হ্যাঁ পাইতেছে না, অনেকক্ষণ ধরে খুঁজতেছি।
শুক্র ধোয়া লাগবে না প্লেট, প্লেটটা আমাকে দে, আমি এইগুলি ফেলা দিয়ে যাই।
প্লেট দিব,
হ্যাঁ হ্যাঁ, ওই যে এইগুলি তুলি, ওই যে
এটা একবার ধোয়া হয়েছে, আস্তে আস্তে পশমগুলো আছে কিনা।
মাংস মেলা ধুইলে বাইরেতে, কিন্তু পশম আমি চোখে দেখিনি।
এটা যে খাসির গোস্ত তো এই জন্য হলো ওই যে পশমটা অনেক থাকে।
হ্যাঁ, আর আমার চোখে পড়ে না, আর আমি চোখে দেখিনি। এটি আমি আগেও করছি, পরেও তিশাক কইছি।
চোখে পাওয়ার কম, এই যে এই কথা যদি কন তো তা আমার তো পাওয়ার আরো কম।
আমার বয়সী তুমি, আল্লাহ পাক, আমার বিয়ে হবা 32 বছর,
আর কত 5-6 বছর ধরে আমার চোখের প্রবলেম, আমার 5-6 বছর হয়ে গেছে গা চোখের প্রবলেম।
পাঁচটা সাওয়াল মেয়ে। হ্যাঁ, আমি চশমা লিছি, কিন্তু চশমা সবসময় পরিনি, আবার দাঁতটা ভাঙি গেছে কিভাবে আল্লাহ জানে। চশমা
এটা নিচে নিয়ে বসি না, কারণ আমরা দাঁড়ায় দাঁড়ায় থেকে ই করা সম্ভব না।
হ্যাঁ, নিচে লাইটের আলো ওই ফর্সাই দেখো।
তো তানজিলা জামাই হলো আসছে, আনারস নিয়ে আসছে, আরো অনেক কিছু নিয়ে আসছে, স্যুপ নিয়ে আসছে। এটা পরিষ্কার করছি, তো পরিষ্কার করে এখানে রাখছি। আর ভাইয়া হলো যে ঝালমুড়ি আনছে, আমার অনেক পছন্দের, তো আমাকে দিয়ে গেছে, কারণ সময় লাগবে অনেক বাঁচতে। তো বসে বসে খাই আর মাংস বাঁচি। পরিষ্কার করা শেষ, আর কি আছে?
থো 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 থো,
আর কিছু ময়লা বের করলাম,
বাইরে নিয়ে হালা দিয়ে আবার
বাইরে কোন জায়গায় নিয়ে হালাম?
নুলি জানো লাগে তা।
এই যে এই নদীতে
ফালাই আবার কি করে না।
কি কয় আফায় কথা কইল
এটা একটা বাটি হলো, ওই যে বাটিটা লবণ ওই যে একটা আনারস কাটছে, ওই বাটিটা দিয়ে।
কোনটা আনারস কই খাইছেন ওটা? তানজিলা হয়েছে, তানজিলা আমার জন্য হলো স্যুপ কি করছে, রান্না করছে। আর আপা হলো নিচে চলে আসছে, যে মাংস রান্না করতে হবে তার, যে পরিষ্কার করে দিলাম। বড় আলাম রসুন দিচ্ছে, দেখেন আপার রেসিপি থেকে। আপার হাতে মাংস রান্নাটা সবাই পছন্দ করে, প্রত্যেকটা মানুষের হাতের রান্নার স্বাদ কিন্তু আলাদা আলাদা না,
হুম।
এটা তো হাত চেঞ্জ, মশলা তো সবাই একই দেয় না রে,
এক একজনের এক রকম।
হুম।
হাত চেঞ্জ গেছে।
নেন মাংসটা বসাইয়া আমি এটা তো ঢেলে লেছি, আর এটা লাগবো না। এই যে বসাইয়া যে স্যুপটা নিয়ে যান, উপরে বসে বসে আরাম করে খাই।
আর তুই তোর মায়ের পরিষ্কার করে খেয়ে গেল।
আমার মেয়ে পরিষ্কার হয়ে যায়, অনেক খেলতেছে আমার মেয়ে।
আর নিচে ওরে আল্লাহ, তাহলে তো রুম মনে আমরা থুয়েছে নাকি?
হ্যাঁ
রুমে রেখে
একটা ছবি তুলতে তারপর দেওয়ার পরে যতটুকু আছে এটা হলো আমি সবাই নিয়ে একটু একটু করে খাই। স্যুপ খাবো, হ্যাঁ, সবার এক চামচ করে দিতে হবে।
সবার এক চামচ করে দিও,
সবাই অপেক্ষায় আছে।
জামাইরও এক চামচ দিও।
জামাই এক চামচ নেই কি কয়, একটা কথা হইলো তো তানজিলারে দিই, তানজিলা জামাই তানজিলা।
সবার মধ্যে তো জামাই পরে না, ফেলিয়া গেল, তো জামাইয়ের এক চামচ দিও।
এই যে এখান থেকে নিয়ে নিয়ে এক চামচ করে খাও। এই যে কি তোমার আম্মুরে দিছি এক বাটি, আর এই যে এক বাটি রয়েছে, না খাও এবার।
দুই বাটি হইছে।
জি স্যুপ অনেকগুলো না?
তার নে।
এই যে
প্লাস্টিকের না না, এটা তো লাগবে না, প্লাস্টিকের দ্বারা না মারতে পারস না।
কি কি মশলা দিলেন আপা? রসুন, পেঁয়াজ, গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো দিছেন নাকি?
হুম হুম গেছি।
গোলমরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো না?
হুম
এই যে এখানে আদা রসুন, পেঁয়াজ বাটা,
দিতেছি।
পেঁয়াজ বাটা আছে।
হ্যাঁ, আমাদের কাছে সব
আপা অনেক মশলা দেয় তো।
সব রেখে দেয়। এটা পেঁয়াজ।
হলুদ মরিচ এখন পর্যন্ত দেয় না, এটা পেঁয়াজ বাটা দেখতে বোঝা যাইতেছে। ডাকবো ঠিক আছে, আমি যখন বাঁচতেলাম তখন অনেকগুলো দেখছি, এখন তো ঠিকই আছে।
হ্যাঁ,
পানি কি দিবেন নাকি?
না না, এই পানিতে।
এই পানিটা দেবে।
হুম।
তো ভাইয়ার হলো বুট আনছিল, এই যে বুট হলো রয়ে গেছে। এলো এখন হলো একটু বিট লবণ দিয়া, বিট লবণ অনেক পছন্দ করি। দুই বোনে দেখেন কি করতেছে তারা। আইসক্রিম বানানোর জন্য এই যে একটা ইয়ে আনা হয়েছে, আইসক্রিমের ডিব্বা। কিন্তু তানজিলা হলো এই যে ই করছে, এটা কি যেন কমলাই করছে না?
ফোন দিলে আমার জামাইয়ের প্রত্যেক দিনই বলে দুলাভাই আইসক্রিম বক্স নিয়ে আইসো না। পরে
আম্মু তোমার হাতে কি, এগুলো কি তোমার হাতে? হ্যাঁ আবদিয়া, আম্মু এদিক তাকাও, এদিক তাকাও, পড়ে যাবে ওটা, পড়ে যাবে, পড়ে যাবে।
খেলনা বেবি খেলনা।
হাতে কি তোমার? কথা হইতেছে না। রাত কত হয়ে গেছে, তারপরও গরমে মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হইতেছে, এত পরিমাণ গরম। তার মধ্যে রান্নাঘরে যে বসে আছি, এই রান্নাঘরের তাপে আরো ই লাগতেছে।
এক চুলার মাংসটা হোক, আর এক চুলার আমি ভাতটা বসাই দিই। কি আম্মু, কি আম্মু? আচ্ছা আসতেছে আমি। তান কই?
তার নামাজে।
আর নামাজে বড় খাচ্ছ, খাও খাও।
ও কেমন করছে? মজা?
পরে
হ্যাঁ উপরে গেছে না তানজিলা? ওই যে নিচে।
tanju, আপনি কোথায়?
এটা কি
ও কি এটা?
ই কাহে?
এই বাবা,
খেলনা ওদের? আমার একটু দাও আর দিয়া।
তাই
ইস কেমন করছে। Thank you. আমি নিজে খাই, আমি নিজে খাই, আমি নিজে খাই, নিজে খাবো। খাও। কি মা খাইছে? আপু একটু দাও। বা ও খেয়াল এই কথা খাইতেছে। গ্লাসে দাও,
ই হা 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 হা।
খালাবি না।
গ্লাসে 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 দাও,
গ্লাসে দাও, গ্লাসে দাও।
না।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
গ্লাসে খাও, গ্লাসে খাও।
না,
কি হলো, কি হলো? গ্লাসে খাও, দুজনে গ্লাসে খাও। বোতলে।
আমি তো বোতলে খাবো।
এই যে গ্লাসে নাও।
আস্তে আস্তে আস্তে, আরামসে। পেট ভরছে? আরাম করে খাও আম্মু, আরাম করে খাও। মনে হয় কম্পিটিশন আছে দুজনে।
কম্পিটিশন লাগছে।
কি করে খাইতেছে? হয়ে গেছে শেষ। আমার আবদিয়া করতে যাবেন পিছিয়ে পিছিয়ে।
কোথায় প্ল্যান করে তো
না, আমি যাই, বাসায় যাই, বাসায় যাই।
আসো আসো আসো, আপু চলে যাচ্ছে, দুলাভাই নিয়ে যাচ্ছে।
তুমি কি যাবা?
আবদিয়া
হ্যাঁ
দুলাভাই নিয়ে তো থাকবা
তুমি
আবদিয়া যাইবো না,
না।
যাবা?
তানজিলা হলো চলে যেতেছে।
তুমি যাবা? রাত দিয়ে তো যাইবো। হ্যাঁ
হ্যাঁ আসো আম্মু, আসো আম্মু, আসো আপু।
ট্রেনেরও টিকিট নাই, টিকিট আছে সিট নাই।
হ্যাঁ
যাব এমনই হইবো, এখন দুই দিন এমন হবে,
আসো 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 আম্মু,
এই দুই দিন খুবই হবে,
তারপরে তো আবার
আসো
রবিবারের পরে গা, বুঝছো?
যাও
50
আসো আসো আসো
খালাতে যায়, দুই একদিন থাকা হইলে।
টাকা টিকিট কাটলে বলে।
তা কুষ্টিয়া এখন
আসো
হ্যাঁ
টিকিট কাটো।
আসো, যদি থাকা হয় তাহলে
যদি দুই একদিন থাকা হয় তাহলে
ট্রেন তো সকাল 9টায়।
আসো আম্মু, আমার কাছে আসো, আমার কাছে আসো।
ও ট্রেনের বাসের
ট্রেন ট্রেন
ট্রেনে কি যাওয়া যাবে?
কি
ট্রেনে টিকিট কাটে দিতে পারবা দুই একদিনের মধ্যে?
ট্রেনের টিকিট নাই।
ট্রেনের টিকিট ওই তোমার বেনাপোল ওই দিক থেকে কাটলে পরে আছে, ওই বেনাপোল যশোর ওই দিক দিয়ে আছে।
ও আচ্ছা, তাহলে ই করে যদি পাও তাহলে ওদিকে ওদিক করে আমরা একটু আগে যাম
তো অত দূর যাবে না কেমনে?
ওদের সাথে যাওয়া লাগবে না তো,
কেন?
হ্যাঁ
আপনি তো ট্রেন তো এদিকটা আসে না, ট্রেন
টিকিটটা কাটবে ওদের থেকে।
এদিক ওদিক দিয়া।
আমার যাবে না ওই কুষ্টিয়া দিয়ে, ওইদিকে তো 4টা ট্রেন ঢাকার,
কুষ্টিয়া দিয়ে যাবে না?
হ্যাঁ,
ও একটা।
এদিকে একটা চিত্রা এক্সপ্রেস, আর কেউ নাই।
সবাই যে তোমার সেতু হয়।
তাইলে
সব পদ্মা হয়ে
হ্যাঁ
খালা আমাদের বাসায় যাও, যাও দুদিন থাকো তারপর যাও।
আচ্ছা দেখা যাবো।
হ্যাঁ চলে আসুন, চলে আসুন।
আচ্ছা বাড়িতে যাইতে কথা হবে, যাও মনে।
আবদে আসো আম্মু, আসো।
আরে আবদিয়া যাইবো রে আমার লগে। আরে
না না ছাড়ো ছাড়ো, যাও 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 যাও।
আচ্ছা গেলাম।
এই একটা ফোন
যাই ফোন দিও,
আবার পৌঁছাইছে ওর একটা।
টাটা দাও বোনকে, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। ওই যে বোনা চলে যাচ্ছে, ওই যে গেছে।
কাম শেষ, এখন যাবি।
আরে আরে বোনের লেগে আমরাও যাবো, কালকে যাবো, কালকে যাবো, আসো আসো আসো, কালকে যাবো আমরা, কালকে যাবো, কালকে যাবো, কালকে যাবো, কালকে যাবো, কালকে যাবো।
কুষ্টিয়া থেকে ওদিকে ট্রেনে।
আপু গেছে গা, গেছে গা তোমার রেখা। তুমি যাবা? তোমাকে কালকে নিয়ে যাবো, তোমাকে কালকে নিয়ে যাবো। আপু গেছে গা, আসো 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 আম্মু আসো। তোমার আম্মু বড় আম্মুর কাছে বিচার দাও, যাও বড় আম্মুর কাছে বিচার দাও, তোমার রেখে গেছে গা। তোমার আপুর সাথে থাকতে ভালো লাগে? হ্যাঁ, আরে কি শিক্ষা। এই দেখেন কান্নাকাটি করতে করতে দেখেন পাগল হয়ে গেল গা। আপু রাইখে গেছে গারে, ও আপু লাগে যাইবো। যাও যাও বিচার দাও, যাও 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 বিচার দাও, বিচার। গরম করে দেব নাকি? গরম আছে কিন্তু।
গরম করে আছে, গরমই আছে।
হুম হুম আমরা রাতের খাবার রেডি করতেছি। আপা ডাক দিলেন না ভাইয়া?
হুম।
আপা ডাক দিলেন না? আপা খাইবো না, এই সুযোগ একটু খাই দিত।
রাত্রে তো খায় না।
কি হয়েছে? নাটক শুরু করে দিছে। বলে বাইরে না মনে হয়।
হুম।
এই যে ভাত দিচ্ছি তো তোমারে, তুমি না বললা ভাত খাবা? এখানে একটু কি ভাত আছে, ঠান্ডা ভাত, এটা খাইলে সবাই মিলে।
দলা ভেঙ্গা দে, না লইলে ওই পড়ে যাবে না পরে। হুম। যার যার প্লেট নিয়ে সে সে খায়া নিলে।
আয় তান, তান আসো, আসো আসো, ভাত খেতে আসো। তোমার না বললাম আইসক্রিম দিতে লেগে।